রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার তার বিধানসভার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতে বঙ্গধ্বনি যাত্রা পালন করলেন। এদিন বিধায়ক সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের জনসাধারণের সঙ্গে কথা বলেন। জনসাধারণের অভাব অভিযোগ শুনে সমাধান করার আশ্বাস দেন চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার। বিধায়ক সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের স্থানীয় একটি মন্দিরে পুজো দেন। সকাল থেকে রাত পর্যন্ত বিধায়ক এভাবেই মানুষের জন্য পরিশ্রম করে যাচ্ছে। মানুষ তাকে পরিশ্রমী বিধায়ক বলেই জানেন। এরকম বিধায়ক একজনই হতে পারে, চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার। বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, হুগলি, খাস খবর বাংলা 1।
মমতা ব্যানার্জি, দুয়ারে দুয়ারে সরকার, মানুষের সাথে মানুষের পাশে, দুয়ারে দুয়ারে সরকার, দুয়ারে দুয়ারে রাজ্য সরকার, আপনার ঘরে চলে যায় রাজ্য সরকার। যখন যার যেখানে দরকার, এসেছে আপনার দুয়ারে রাজ্য সরকার। উন্নয়নের কান্ডারি অসিত মজুমদারের নেতৃত্বে সুগন্ধাঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা ভাবনা, আদর্শ, নীতিবোধকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে চলেছি। উন্নয়নকে আর আমরা সামনে রেখে যাতে আগামী দিনে আরো আমরা উন্নয়ন মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, তারই উন্নয়ন সামনে রেখে আজ আমরা
আজকে চলছে ধর্মরাজ মন্দিরে আমরা সুগন্ধার সমস্ত মানুষের মঙ্গল কামনা করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত 9 বছরে বাংলার কি কাজ করেছেন তার তৃণমূলের রিপোর্ট কার্ড, এই রিপোর্ট কার্ড মানুষের দরজায় দিতে দিতে আমরা অনন্তপুর পার্টি অফিস পর্যন্ত যাব। আমরা মানুষের আশীর্বাদ চাই। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যে সুগন্ধার মানুষ আশীর্বাদ করুন, তিনি যাতে তৃতীয়বারের জন্যে বাংলার ভার আবার গ্রহণ করতে পারেন এবং গরিব মানুষ, মেহনতি মানুষ, সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ এবং বাংলার উন্নয়নের কাজকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা সুগন্ধা মানুষের আশীর্বাদ চাই। আমরা ধর্মরাজ মন্দিরে পুজো দিয়ে সুগন্ধা মানুষেরও কল্যাণ চাই। সবাই ভালো থাকবেন। নমস্কার।
রঘুনাথপুর computer training centre. বর্তমান জীবনে কম্পিউটার শিক্ষার প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে রঘুনাথপুর শহরে এই প্রথম একাধিক কম্পিউটার কোর্স নিয়ে হাজির হয়েছে রঘুনাথপুর কম্পিউটার ট্রেনিং সেন্টার। এখানে প্রশিক্ষিত শিক্ষকদের দ্বারা অত্যন্ত কম খরচে ছাত্রছাত্রীদের সিটা, ডিটা, ডিএফএ, ডিটিপি, ট্যালি, ফটোশপ প্রভৃতি কম্পিউটার কোর্স শেখানো হয়ে থাকে। আর আমাদের এই কম্পিউটার ট্রেনিং সেন্টারে অ্যাডমিশন নেওয়া সমস্ত ছাত্রছাত্রীদের বিনামূল্যে ডায়েরি, পেন ও I card প্রদানের ব্যবস্থা রয়েছে। তাছাড়া কোর্স শেষে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গ্রাহ্য সার্টিফিকেট প্রদান করা হবে।
পাশাপাশি ব্যাংকের খাতা খোলা, মোবাইল রিচার্জ, জেরক্স এবং অনলাইনে যাবতীয় কাজ এখানে হয়ে থাকে। বিশেষ দ্রষ্টব্য, এখানে আধার কার্ডের দ্বারা ব্যাংকের টাকা তোলা যায়। তাই কম্পিউটার প্রশিক্ষণের পাশাপাশি আধুনিক জীবনে যাবতীয় অনলাইন পরিষেবা, অনলাইন ক্লাসের মাধ্যমে ছাত্রছাত্রীদের পঠন পাঠন এবং ডিজিটাল শিক্ষা গ্রহণ করতে অবিলম্বে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা রঘুনাথপুর কম্পিউটার ট্রেনিং সেন্টার, ঠিকানা রঘুনাথপুর চেলিয়ামা রোড, ট্যাক্সি স্ট্যান্ডের সামনে। সম্পর্ক ফোন নাম্বার 9732434831।